হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? tech methu চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি হাই স্পিড ফ্যানের শ্যাফ্ট এবং বুশ পরিবর্তন করতে হয় তার সঠিক নিয়মাবলী। ভিডিওতে দেখতে পাচ্ছেন সনি কোম্পানির একটি হাই স্পিড ফ্যান। এই ধরনের হাই স্পিড ফ্যানের শ্যাফ্ট এবং বুশ কীভাবে পরিবর্তন করতে হয় দেখতে থাকুন আজকের পুরো ভিডিও, তাহলে আপনারা নিজেরাই বাড়িতেই এই ধরনের হাই স্পিড ফ্যানের শ্যাফ্ট এবং বুশ পরিবর্তন করতে পারবেন। এই ধরনের ফ্যান যখন জাম হয়ে যায়, অর্থাৎ শ্যাফ্ট এবং বুশ যখন ক্ষয় হয়, ক্ষয় হওয়ার কারণে আর্মেচার এবং রোটারের মাঝখানের যে গ্যাপ কমে যায় এবং দুটি ক্র্যাশ করার কারণেই ফ্যানটি জাম হয়। আর ফ্যান জাম হলে যদি আপনারা এসি কানেকশন দিয়ে রাখেন তাহলে কিন্তু কয়েল পুড়ে যাবে, আর কয়েলটি পুড়ে গেলে ফ্যানটি বাতিল হয়ে যায়। তাই আমরা আপনাদের দেখাবো কিভাবে একটি হাই স্পিড ফ্যানের শ্যাফ্ট এবং বুশ পরিবর্তন করতে হয়। তো ফ্যানের ব্যাকপার্টটি খুলে আমরা এর ভেতরে যে ধুলোবালি রয়েছে সেটা একটা ব্লোয়ার মেশিনের সাহায্যে পরিষ্কার করে নিলাম এবং এখন দেখতে পাচ্ছেন ব্যাকপার্টে যে রেগুলেটর থাকে সেই রেগুলেটরটি খুলে ফেলছি, যাতে এই ফ্যানের শ্যাফ্ট এবং বুশ আমরা সহজেই খুলতে পারি। তো দেখতে থাকুন tech methu ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলে সকল প্রকার ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের কাজের সমাধান দেওয়া হয়। যিনারা আমার এই চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যিনারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তেনারা অবশ্যই tech methu চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ফ্যানের ব্যাকপার্ট খুলে ফেলেছি, এবারে সামনের পাখা এবং খাঁচাটি খুলে ফেলবো যাতে বডিটি খুলে ভিতর থেকে আমরা শ্যাফ্ট এবং বুশ বের করতে পারি। তার আগে বন্ধুগণ, এই ফ্যানের কয়েল ভালো আছে কিনা সেটি পরীক্ষা করার জন্য আমরা শ্যাফ্ট এবং বুশে একটু অয়েল দিয়ে নিলাম এবং এবারে কানেকশন দিয়ে দেখবো এর কোয়ালিটি ভালো আছে কিনা। দেখুন ফ্যানটি ঘুরছে, যার ঘোরার কারণ এর কোয়ালিটি ভালো রয়েছে। শ্যাফ্ট এবং বুশ ক্ষয় যাওয়ার কারণে এটি জাম হচ্ছে। কিছুক্ষণ চললে যখন গরম হয় তখন ফ্যানটি জাম হয়ে যায়, আর শ্যাফ্ট বুশ ক্ষয় হওয়ার কারণে কিন্তু ফ্যানটি জাম হয় এবং এর কয়েলের উপর চাপ পড়ে এবং কয়েল গরম হলে এরপরে কয়েলটি কেটে যায়। তো সেই জন্য আমরা দেখাচ্ছি এই ধরনের সমস্যা হলে কিভাবে সমাধান করতে হয়। হাই স্পিড ফ্যানের চার প্রান্তে যে চারটি স্ক্রু রয়েছে সেই স্ক্রু আমরা খুলে ফেলছি। দেখুন খুলে ফেলার পরে দুই প্রান্তের যে বডি রয়েছে সেই বডিগুলো খুলে ফেললাম এবং পেছনের যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডে দুটি স্ক্রু রয়েছে, সেই স্ক্রু আমরা খুলব যাতে বুশটি খুলতে সুবিধা হয়।
পেছনের যে বডিটি রয়েছে সেটি আমরা খুলে ফেলেছি। এবারে সামনের যে বডিটা সেটি খুলছি। দেখুন কতটা জাম হওয়ার কারণে এই ফ্যানটি ঘুরছে না। তো পেছনের প্রান্ত আমরা রেখে দিয়েছি, আর সামনের প্রান্তের যে বডিটা রয়েছে সেটি একটি লকের সাহায্যে বুশ লাগানো থাকে। সেই লকের তিনটি পিন থাকে, সেই পিনটি আমরা একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে সোজা করে দিয়ে পেছন দিয়ে খুব অনায়াসে বুশটি বের করে ফেললাম। দেখুন যেভাবে আমরা দেখাচ্ছি সেভাবে যদি আপনারা ভিডিওতে লক্ষ্য করেন তাহলে তাহলে নিজেরা আপনারা বাড়িতে এই ধরনের ফ্যানের বুশ এবং শ্যাফ্ট পরিবর্তন করতে পারবেন। তো এক প্রান্তের বুশ আমরা ইতিমধ্যে লাগিয়ে দিয়েছি। দেখুন কিভাবে লাগায় এবং খোলে, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা নিজেরাই হাই স্পিড ফ্যানের শ্যাফ্ট এবং বুশ পরিবর্তন করতে পারবেন। এবারে আরেক প্রান্তের বুশ আমরা খুলে ফেলছি। দেখুন কিভাবে খোলে। তিনটি পিনের সাহায্যে একটি চাকতির মাধ্যমে এই বুশ লাগানো থাকে। পুরাতন বুশটি আমরা ফেলে দিয়ে পুনরায় এই প্রান্তেও নতুন একটি বুশ লাগালাম। দেখুন কিভাবে পদ্ধতি লাগানোর এবং খোলার আপনারা দেখতে থাকুন আজকের ভিডিও, তাহলে খুব সহজে আপনারা করতে পারবেন এই ধরনের কাজ। বুশ লাগানোর পরে এটি সেন্টার করে নেওয়া হলো। এবারে দেখুন রোটারের মাঝখানে একটি শ্যাফ্ট থাকে, লোহার যে দণ্ড, এটিকে বলে শ্যাফ্ট। এই শ্যাফটটি কীভাবে খুলতে হয় লক্ষ্য করুন ভিডিওতে বন্ধুগণ। খোলার আগে অবশ্যই আপনারা একটি মেজারমেন্ট অর্থাৎ মাপ দেখে নেবেন কত ইঞ্চি পরিমাণে ছিল। এক প্রান্তের মাপ নিলেই হবে। সামনের প্রান্তের আমরা মাপ নিয়েছি চার পয়েন্ট দুই ইঞ্চি। তো মাপ নেওয়ার পরে আমরা একটি পাইপের উপরে এই রোটারটি রেখে একটি হাতুড়ির সাহায্যে শ্যাফটটি খুলছি। দেখুন শ্যাফটটি খোলা হয়ে গেল। এবারে নতুন শ্যাফট লাগাবো। পূর্বে যে মাপটি ছিল অবশ্যই মনে রাখতে হবে এবং আমরা নতুন শ্যাফটটি পুরাতন শ্যাফটের যে উপরের মাপ ছিল সেই মাপ অনুযায়ী লাগাবো। দেখুন খুব সুন্দরভাবে লাগানো হচ্ছে শ্যাফট। এবারে মাপ নেওয়া হলো, আর একটু ভেতরে যাবে। দেখুন সঠিক মাপে যখন আসবে তখন আমরা শ্যাফটটি লাগানো শেষ বুঝবো। পূর্বে যে মাপটি ছিল সেই মাপটি নিয়ে আমরা শ্যাফট লাগালাম। শ্যাফটের উপরে কিছু প্যাকিং থাকে, সে প্যাকিংগুলি লাগিয়ে দিলাম। খোলার সময় লক্ষ্য করবেন কিভাবে ছিল, কত মাপে ছিল, এটি যদি আপনারা মনে রাখেন তাহলে কিন্তু আর ভুল হবে না।
ফ্যানটি আবার পুনরায় সেটিং করছি। দেখুন আর্মেচার, রোটার এবং এর দুই প্রান্তে দুটি কাভার রয়েছে, সে কাভার এ তিন চারটি জিনিসের সমন্বয়ে একটি ফ্যান চলে। দেখুন কয়েলের আর্মেচার, রোটার এবং বডি। আমরা এবারে সুন্দরভাবে ফিটিং করে দিচ্ছি যাতে ঘোরার সময় এটি বাধা না পায়, খুব ইজিলিভাবে ঘুরে। এটি লাগানোর সময় যত ইজিভাবে আপনারা লাগাতে পারবেন তত সহজে কিন্তু ফ্যানটি ঘুরবে, যাতে জাম না থাকে লাগানোর সময় সেদিকে লক্ষ্য রাখবেন। এবার আমরা পরীক্ষা করে দেখছি শ্যাফ্ট বুশ লাগানোর পরে দেখুন কত সুন্দরভাবে ঘুরছে। যদি জাম থাকে তাহলে কিন্তু ফ্যানের কয়েলটি পুড়ে যাবে, তাই আমরা চেষ্টা করছি খুব ইজিভাবে যাতে শ্যাফ্ট এবং বুশ ফ্রি থাকে। ফ্রি করার পরে আমরা নাট লাগাবো এবং কানেকশন করে ফ্যানটি সেটিং করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবারে দেখুন পরীক্ষা করা শেষ, আবারও চারটি স্ক্রু আমরা পুনরায় আগে যেভাবে রয়েছিল সেভাবেই লাগিয়ে দেব। দেখুন বন্ধুগণ, ফ্যানের চারপাশে চারটি স্ক্রু লাগানো শেষ। এবারে আমরা এসি কানেকশন দিয়ে আপনাদের আবারও দেখাচ্ছি ফ্যানটি কাজ সঠিক হয়েছে। দেখুন খুব ফ্রিভাবে ঘুরছে, অর্থাৎ আমরা পুনরায় এর খাঁচা এবং ব্যাকপার্ট সম্পূর্ণ লাগিয়ে আবার আপনাদের দেখাবো কিভাবে শ্যাফ্ট বুশ পরিবর্তন করার পর এই ফ্যানটি আবার পুনরায় এর জীবন ফিরে পেয়েছে, অর্থাৎ এই ফ্যানটি আবারও নতুন ফ্যানের মতো ঘুরবে। তো বন্ধুগণ, এতক্ষণ যেনারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যিনারা আমার এই tech methu চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও আবারও ধন্যবাদ। যিনারা এখনও আমার এই tech methu ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তেনারা নতুন নতুন কাজ দেখতে হলে অবশ্যই tech methu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখুন ফ্যানের পেছনে ব্যাকপার্টটি লাগানো হচ্ছে। এরপরে আমরা পরীক্ষা করে দেখাবো শ্যাফ্ট বুশ পরিবর্তন করার পরই এই ফ্যানটির স্পিড কেমন হয়। পিছনের ব্যাকপার্টটি লাগানো শেষ, একটি খাঁচা লাগানো হয়েছে। এবারে পাখা লাগানো হবে। পাখাটি পরিষ্কার করে নেওয়া হচ্ছে, এতে অনেক ধুলোবালি লেগে রয়েছে। পাখাটি পরিষ্কার করে সুন্দরভাবে আমরা এটি ফিটিং করে আপনাদের দেখাবো কিভাবে এই ধরনের হাই স্পিড ফ্যান শ্যাফ্ট এবং বুশ পরিবর্তন করার পরে কি রেজাল্ট দাঁড়ায়। ধরুন ফ্যানের পাখাটি সুন্দরভাবে লাগানো হলো। এবারে উপরের যে খাঁচাটি রয়েছে সেটিও আমরা লাগিয়ে দিয়ে আপনাদের একবারে পরীক্ষা করে দেখাবো কিভাবে এই ফ্যানটি পুনরায় তার শক্তি ফিরে পেল আবারও। এই ধরনের হাই স্পিড ফ্যান যখন জাম হয়ে যায় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, শ্যাফ্ট এবং বুশ ক্ষয় যাওয়ার কারণেই এটি জাম হয় এবং জাম হলে ফ্যানটি চালানো ঠিক নয়। এটি শ্যাফ্ট এবং বুশ পরিবর্তন করে আপনারা পুনরায় আবার চালাবেন, তাহলে এর কয়েলটি অনেকদিন ধরে লাস্টিং করবে, দীর্ঘদিন চলবে এই ধরনের fan. Sony high speed fan, এই ধরনের ফ্যান প্রায় বাড়িতে রয়েছে, যেনারা এখানে সেখানে হাতে করে পরিবহন করার ক্ষেত্রে ব্যবহার করেন। খুব ছোট একটি ফ্যান এবং কার্যকরী, খুবই স্পিড এই ফ্যানের, ঠান্ডা বাতাস। এই ধরনের হাই স্পিড ফ্যান আপনারা যখন জাম হয়ে যাবে তখন শ্যাফ্ট বুশ পরিবর্তন করে চালাতে পারবেন। সেই ভিডিওটি আপনাদের এতক্ষণ দেখালাম। এখন ফাইনাল চেক করা হবে। পাখা এবং খাঁচা লাগানো প্রায় শেষ, আর দু একটা ক্লিপ হয়তো লাগানোর পরে আপনাদের দেখাতে পারবো শ্যাফ্ট এবং বুশ পরিবর্তন করার পরে এর রেজাল্ট কেমন হলো। তো দেখুন এবারে আমরা পরীক্ষা করে দেখাবো। দেখুন, ওয়াও, দারুণ। শ্যাফ্ট এবং বুশ পরিবর্তন করার পরে ফ্যানটি আবার তার আগের জীবন ফিরে পেয়েছে, অর্থাৎ নতুন ফ্যানের মতোই ঘুরছে ফ্যানটি। তো ধন্যবাদ এতক্ষণ যেনারা সঙ্গে ছিলেন, tech methu চ্যানেলের এই ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।